আমাদের মধ্যে বাপিদাকে পেয়ে গেছি। বাপিদা,
নমস্কার নমস্কার।
তো এই সব করা পুজো তো তুমি দেখে যাচ্ছ, ঠিক আছে? এই পূজাটা একটুখানি একটু অন্য ধরনের করা হয়েছে, তাই না?
একদম একদম
তো পুজোর সম্বন্ধে একটু আমাদের দত্তপুকুর.com এর যারা মানে পুজো পরিক্রমা দেখছে তাদের উদ্দেশ্যে দুটো কথা, পুজো সম্বন্ধে আর হচ্ছে দত্তপুর লোকের সম্বন্ধে কিছু কথা বলো।
একদম। সবার প্রথমে আমি শুভ নবমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই দত্তপুরবাসীকে তথা বাংলাবাসীকে। তো আমাদের দত্তপুরে আজকে মিতালির সঙ্গে যে পুজোটা করেছে, এটা এত সুন্দর লাগছে, মানে মানুষের হাতের কাজ এত ভালো হতে পারে, এটা মানে অবিশ্বাস্য ব্যাপার। মানুষই তো তৈরি করেছে জিনিসটা, অসাধারণ। আপনারা দত্তপুকুর সহ দত্তপুকুরের বাইরে থেকেও আসুন, পুজোটা দেখে যান। হ্যাঁ, অসাধারণ পুজো হয়েছে মিতালির সঙ্গে।
আচ্ছা, তাহলে বাইরের লোক আর তো একটা দিন বাকি আছে, হ্যাঁ, সুযোগ পেলে বাইরের লোকরা আসুক, দেখুক।
হ্যাঁ অবশ্যই, আমি সবাইকে বলবো সবাই এসে দেখে যান।
এবং এটার মানে আসবে কিভাবে স্টেশন থেকে?
আচ্ছা, স্টেশন থেকে আপনি টোটো ধরতে পারেন অথবা হেঁটেও চলে আসতে পারেন। মহেশ বিদ্যাপীঠের একদম মানে খুব ফেমাস স্কুল দত্তপুকুরের মহেশ বিদ্যাপীঠ, মহেশ বিদ্যাপীঠের পাশ থেকেই চলে আসতে হবে, অথবা স্টেশন থেকে বললে মিতালি সংঘ টোটো ধরলেই চলে আসা যাবে, 10 টাকা ভাড়া নেবে।
মানে স্টেশন থেকে টোটো ধরলেই চলে আসা যাবে।
অসাধারণ লাইটিংয়ের যা কাজ, অসাধারণ লাগছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি অনেক সুন্দর কাজ হয়েছে।
একদম একদম।
চলো 12টা হবে।